চাচ্ছিটা কি, হচ্ছেটা কি, যাচ্ছে কোথায় দেশ? আহা, যাচ্ছে কোথায় দেশ? দেশদ্রোহী সব শাহবাগীরা সবই করবে শেষ। ওরা বিকিয়ে দিচ্ছে দেশ, অর্জিত সব স্বাধীনতা করছে ওরা শেষ। লাকিরা সব দেশদ্রোহী সবই করবে শেষ। হচ্ছেটা কি, দেখছেটা কি, যাচ্ছে কোথায় দেশ? আহা, যাচ্ছে কোথায় দেশ? দাবিতে তাদের যুক্তি ছিল, কেমন করে ভুলে গেল সবার আগে দেশ। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ। কার জন্য করছে সব, বেচতে চায় এ দেশ। ব্যক্তি ধর্ষণ ইস্যু করে মাতৃভূমি ধর্ষণ করে, ধর্ষিত আজ দেশ। শাহবাগী সব দেশদ্রোহী বেচতে চায় এ দেশ। চাচ্ছিটা কি, হচ্ছেটা কি, যাচ্ছে কোথায় দেশ? আহা, যাচ্ছে কোথায় দেশ? চাঁদাবাজ আর টেন্ডারবাজে মত্ত ক্ষুধার্ত এক দল। অপকর্ম বৈধ করতে, পথের বাধা দূর করতে চাপে নির্বাচনী কল। চাঁদার স্থান সবই দখল, শুধু পরিবর্তন দল। এরা সবাই দেশদ্রোহী, মানুষ মারার কল। ওদের উদ্দেশ্য আজ অভিন্ন নয়, ভিন্ন ওদের দল। ওদেরকে আজ রুখতে হবে, সবাই মিলে চল। সবাই মিলে আওয়াজ তুলো, ওদের সবাই ধর্ষক বলো, ধর্ষিত আজ দেশ। চাচ্ছিটা কি, হচ্ছেটা কি, যাচ্ছে কোথায় দেশ? তারা নিচ্ছে কোথায় দেশ? আহা, যাচ্ছে কোথায় দেশ? দল ধর্ম ভিন্ন হলেও অভিন্ন এই দেশ। আমরা সবাই বাংলাদেশি, সোনার বাংলাদেশ। সংবিধানে লিখতে হবে কোরআন মেনে, শাস্তি হলে মুক্তি পাবে দেশ। সবাই মিলে স্বস্তি পাবে সুখী বাংলাদেশ। আহা, চাচ্ছি এমন দেশ, একটি সুখের বাংলাদেশ। আহা, সম্প্রীতির এই দেশ, চাচ্ছি সুখের বাংলাদেশ, হবে সুখের বাংলাদেশ। আহা, চাচ্ছি এমন দেশ, হবে সুখের বাংলাদেশ, হবে সম্প্রীতির এই দেশ। আহা, সুখের বাংলাদেশ।